ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা সমাধান করব মতিঝিল আইডিয়াল স্কুলের নির্বাচনী পরীক্ষার প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো চলো আমরা প্রশ্নে চলে আসি। এইখানে হচ্ছে গিয়ে আমাদের প্রশ্নটি দেখো যে মতিঝিল আইডিয়াল স্কুলের যে প্রশ্ন, এইখানে হচ্ছে গিয়ে আগে আমরা হচ্ছে ক এবং খ নম্বরটা হচ্ছে দেখে আসি। তো ক নম্বর প্রশ্ন বলছে যে শব্দের তীব্রতা কাকে বলে? শব্দের তীব্রতা কাকে বলে? তো শব্দ বিস্তারের অভিমুখে লম্বভাবে রাখা একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যে পরিমাণ শব্দ শক্তি প্রবাহিত হয় তাকে তীব্রতা বা প্রাবল্য বলে। দ্বিতীয় প্রশ্ন, বর্ষাকালে নাকি শীতকালে কোন সময় শব্দ দ্রুত শোনা যায়? শব্দ কোন ঋতুতে বা কোন কালে শব্দ দ্রুত শোনা যায় বা শব্দ দ্রুত চলাচল করে, আর সেটা হচ্ছে কেন, কোন কালের থেকে চলে এবং হচ্ছে কেন চলে। তো বর্ষাকাল এবং শীতকালের মধ্যে বর্ষাকালে শব্দের বেগ বেশি থাকে। শব্দের বেগ বায়ুর তাপমাত্রা এবং আর্দ্রতার উপরে নির্ভর করে। শীতকালের চাইতে বর্ষাকালে তাপমাত্রা বেশি হয়ে থাকে, আর তাপমাত্রা যদি বেশি হয় তাহলে বাতাসের শব্দের বেগটাও বেশি হবে। এছাড়া শীতকালের চাইতে বর্ষাকালে বাতাসে আর্দ্রতার পরিমাণও বেশি থাকে। বাতাসের জলীয় বাষ্প যদি বেশি হয়, অর্থাৎ আর্দ্রতা যদি হচ্ছে কি বেশি হয়, সেই ক্ষেত্রে বাতাসের ঘনত্ব কমে যায়, আর ঘনত্ব কমলে শব্দের বেগ বেড়ে যায়। তো সরাসরি আমরা বলতে পারি যে আর্দ্রতা বাড়লে বেগটা বাড়ে। তো এখানে বলা আছে যে তাই আর্দ্রতা বাড়লে বাতাসের শব্দের বেগ বেড়ে যায়, ফলে শীতকাল অপেক্ষা বর্ষাকালে বাতাসের বেগ বেশি থাকে। অর্থাৎ বাতাসের বেগ দুইটা জিনিসের উপর, বাতাসের শব্দের বেগটা দুইটা জিনিসের উপর ডিপেন্ড করে, একটা হচ্ছে তাপমাত্রা আর একটা হচ্ছে আর্দ্রতা। তো শীতকালের চাইতে বর্ষাকালে তাপমাত্রা বেশি থাকে এবং আর্দ্রতাও বেশি থাকে, তাই এই দুইটা জিনিস বেশি থাকার কারণে শীতকালের চাইতে বর্ষাকালে আমাদের শব্দের বেগটা বেশি হয়, এই জন্য শব্দ দ্রুত শুনতে পাওয়া যায়। তো এখন হচ্ছে কি আমরা গ এবং ঘ নম্বরে চলে আসবো। তার জন্য হচ্ছে কি আমরা উদ্দীপকটা একটু দেখে আসি। উদ্দীপকে দুইটা সিনারিও বা দুইটা দৃশ্যকল্প আছে। তো এখন হচ্ছে কি এইখানে কি আছে যে এইখানে হচ্ছে কি একটা তরঙ্গ হচ্ছে দেওয়া আছে, আর এখানে হচ্ছে কত সেই তরঙ্গের হচ্ছে গিয়ে কতটুকু দূরত্ব গেছে সেটা হচ্ছে দেওয়া আছে। আর এখানে বলছে 20 সেকেন্ডে 500টা কম্পন তৈরি হয়, 20 সেকেন্ডে কম্পন সৃষ্টি হয় কত 500টা। আবার দ্বিতীয় যে দৃশ্যকল্প এখানে বলছে একই উপাদানের তৈরি দুইটা টিউনিং ফর্কের কম্পাঙ্ক যথাক্রমে 300 হার্টজ ও 400 হার্টজ। টিউনিং ফর্ক দুটিকে আঘাতের মাধ্যমে শব্দ উৎপন্ন করা এদের দ্বারা সৃষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য হচ্ছে গিয়ে 30 সেন্টিমিটার। এখন আমাদের কে বলছে যে 1 নং অনুসারে শব্দের বেগ নির্ণয় করো, 1 নং অনুসারে শব্দের বেগ নির্ণয় করো। তো এখন এখানে হচ্ছে দেখো যে শব্দের বেগ যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের কি কি লাগবে। তো শব্দের বেগ বের করার সূত্র হচ্ছে কি V is equal to কত F lambda, এই তো। তার মানে হচ্ছে এখানে F কম্পাঙ্ক লাগবে এবং হচ্ছে কি ল্যামডা লাগবে, তো বা তরঙ্গ দৈর্ঘ্য লাগবে। এখন এই জায়গায় দেখো যে এইখানে যে তরঙ্গের চিত্রটা দেওয়া আছে এইখানে একটা তরঙ্গ শীর্ষ এবং একটা তরঙ্গ পাদ আছে, বা একটা আপ একটা ডাউন। তো একটা তরঙ্গ শীর্ষ এবং একটা তরঙ্গ পাদ মিলে তৈরি হয় একটা পূর্ণস্পন্দন। কয়টা? একটা পূর্ণস্পন্দন, মানে এইখান থেকে এটুকের মধ্যে একটা পূর্ণস্পন্দন আছে। ওকে, তারপরে এখানে হচ্ছে দেখো, তারপরে আরেকটা তরঙ্গ শীর্ষ আছে এইটুকু। তো এইটুকু কি, এই পুরোটা যদি একটা পূর্ণস্পন্দন হয় তারপর হচ্ছে কত, তাহলে তার অর্ধেকটা হচ্ছে কি আছে এখানে, তাহলে একটা আর তার অর্ধেকটা, তাহলে হচ্ছে কি 1.5 পূর্ণস্পন্দন আছে। এরপরে আরেকটু অংশ এক্সট্রা আছে, এটা কি অর্ধেকেরও অর্ধেক, মানে ব্যাপারটা কীরকম, এরকম যদি হয় তাহলে কি অর্ধেক, অথবা এরকম হয় যদি এরকম হয়, এই যে এইটুকু অর্ধেক এইটুকু অর্ধেক, এই পুরোটা মিলে একটা পূর্ণস্পন্দন। তাহলে এখন এই পূর্ণস্পন্দনে কতটুকু আছে, এই অর্ধেক পূর্ণস্পন্দনেরও অর্ধেক আছে, অর্ধেকেরও অর্ধেক আছে, এই যে এখানে। তো এইটুকু তো কি অর্ধেক, এইটুকু কি পুরোটা হচ্ছে অর্ধেক, এইখানের এই অর্ধেকেরও কতটুকু আছে, জাস্ট অর্ধেক আছে। তো অর্ধেক মানে হচ্ছে কত 0.5, এই অর্ধেকেরও অর্ধেক মানে হচ্ছে কত 0.25, 0.25। তাহলে এখানে পূর্ণস্পন্দন কয়টা আছে, এখানে পূর্ণস্পন্দন আছে একটা, এই যে এখানে হচ্ছে কত একটা, প্লাস এখানের জন্য হচ্ছে কয়টা অর্ধেক, অর্থাৎ 0.5, আর এইটুকুর জন্য হচ্ছে কত 0.25। তাহলে এখানে পূর্ণস্পন্দন আছে টোটাল হচ্ছে 1.75। তাহলে 1.75 সংখ্যক পূর্ণস্পন্দন আছে, 1.75 সংখ্যক পূর্ণস্পন্দন আছে। তো একটা পূর্ণস্পন্দনে যে দূরত্ব যায়, একটা পূর্ণস্পন্দনে যে দূরত্ব যায় সেটাকে বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য। একটা পূর্ণস্পন্দনের দূরত্ব হচ্ছে কত, তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে হচ্ছে গিয়ে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে, এখানে হচ্ছে গিয়ে 1.75 সংখ্যক পূর্ণস্পন্দন আছে এবং ওই 1.75 সংখ্যক পূর্ণস্পন্দনে কতখানি দূরত্ব গেছে, 23.1 মিটার। তাহলে আমরা এখান থেকে কিছু বলতে পারি, যে 1.75 সংখ্যক পূর্ণস্পন্দনে দূরত্ব গেছে কত, 23.1 মিটার। তাহলে একটা পূর্ণস্পন্দনে কতখানি দূরত্ব গেছে, 23.1 ডিভাইড বাই 1.75, বা হচ্ছে গিয়ে কত, যদি ক্যালকুলেটর হিসেব করি তাহলে হচ্ছে গিয়ে 23.1 ডিভাইড বাই 1.75, তাহলে এখানে আসে হচ্ছে গিয়ে 13.2। আর একটা পূর্ণস্পন্দনে অতিক্রান্ত যে দূরত্ব, একটা পূর্ণস্পন্দনে যে দূরত্ব যায় ওইটাকে বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য, ওইটাকে কি বলা হয়, তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে গিয়ে 13.2 মিটার। কেন? কারণ এটা একটা পূর্ণস্পন্দনের দূরত্ব। বা এটাকে হচ্ছে গিয়ে অনেক বইতে বা আমাদের বইতে হচ্ছে গিয়ে এভাবে লেখা আছে যে এইখানে টোটাল হচ্ছে গিয়ে কয়টা হচ্ছে পূর্ণস্পন্দন আছে, এখানে পূর্ণস্পন্দন আছে হচ্ছে গিয়ে, এখানে পূর্ণস্পন্দন আছে 1.75 ল্যামডা। একটা পূর্ণস্পন্দনে একটা ল্যামডা হয়, তাহলে 1.75 পূর্ণস্পন্দনে কত, 1.75 ল্যামডা হবে। তো 1.75 ল্যামডাতে দূরত্ব হচ্ছে কত, 23.1। তাহলে হচ্ছে গিয়ে ল্যামডা বা একটা পূর্ণস্পন্দনের দূরত্বটা বের করার জন্য কি করতে হবে, 23.1কে 1.75 দ্বারা ভাগ করবো, কত আসবে 13.2 মিটার, 13.2 মিটার। আচ্ছা, তো এখন হচ্ছে গিয়ে আমরা ল্যামডা হচ্ছে কি পেয়ে যাব, এইভাবে হিসেব করলে ল্যামডা পেয়ে যাব। ওকে, আর কম্পাঙ্ক এফ, এটা হচ্ছে কি কম্পাঙ্কের সংজ্ঞা যদি তোমরা হচ্ছে কি একটু মনে করো যে কম্পাঙ্ক কাকে বলে, যে এক সেকেন্ডে যে কয়টি পূর্ণস্পন্দন হয় তাকে কম্পাঙ্ক বলে। এক সেকেন্ডে যে কয়টি পূর্ণস্পন্দন হয় সেটা কি কম্পাঙ্ক। এখন আমাদের এখানে বলে দিচ্ছে 20 সেকেন্ডে 500টি পূর্ণস্পন্দন হয়। 20 সেকেন্ডে কয়টা, যে 20 সেকেন্ডে পূর্ণস্পন্দন হয় কয়টা, 500টা, ঠিক আছে। বাট এফ কি, এফ হচ্ছে কি এক সেকেন্ডে যে কয়টি পূর্ণস্পন্দন হয়, যে কয়টি পূর্ণস্পন্দন হয়। ওকে, তাহলে হচ্ছে কি কি আসবে, 20 সেকেন্ডে পূর্ণস্পন্দন দেয় হচ্ছে কয়টা, 500টা। তাহলে এক সেকেন্ডে পূর্ণস্পন্দন দিবে হচ্ছে কত, আরো কম, কম হলে হচ্ছে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এখানে হচ্ছে কত আসবে, 500 ডিভাইড বাই 20, মোস্ট প্রবলি 25টা, 500 ডিভাইড বাই 20, হ্যাঁ 25টা। আর এক সেকেন্ডে যেই কয়টা পূর্ণস্পন্দন হয়েছে সেটাই কি এফ, তার মানে হচ্ছে কি আমাদের এফ এর ভ্যালু হচ্ছে কত, এফ এর ভ্যালু হচ্ছে গিয়ে 25 হার্টজ। তাহলে হচ্ছে কি আমরা চিত্র থেকে বা যে ইনফরমেশন ছিল সেই ইনফরমেশন থেকে আমরা এফও পেয়ে গেছি, আমরা হচ্ছে গিয়ে ল্যামডাও পেয়ে গেছি। এখন হচ্ছে গিয়ে V is equal to F lambda, এই সূত্রে এফ এর ভ্যালু আর ল্যামডা ভ্যালু এই দুটো বসা দিলে আমরা কি করতে পারবো, শব্দের বেগটা নির্ণয় করতে পারবো। তো হচ্ছে গিয়ে দেখো এখানে হচ্ছে গিয়ে সিমিলার ওয়েতে হচ্ছে করা আছে। প্রথমত যে দেখো এখানে কি আছে, এখান থেকে এই পর্যন্ত একটা ল্যামডা, এখানে অর্ধেক, আর এখানে হচ্ছে কত, অর্ধেকের অর্ধেক। তাহলে সে কত, এই একটা ল্যামডা, অর্ধেক ল্যামডা আর অর্ধেকের অর্ধেক, ঠিক আছে। এটির টোটাল কত আসে 23.1, অর্থাৎ 1.75 lambda is equal to 23.1। So lambda is equal to কত, 23.1 divide by 17 divide by 1.75, যেরকম তোমাদের আমি দেখাইছি। তাহলে ল্যামডা কত আসে 13.2, 13.2 মিটার। এরপর হচ্ছে কি করছে যে এখানে আমরা এফ আমি যেভাবে দেখাইছি তুমি ওইভাবে বের করতে পারো, যে ডিরেক্ট এভাবে যে 20 সেকেন্ডে পূর্ণস্পন্দন হয় 500টা, সুতরাং এক সেকেন্ডে পূর্ণস্পন্দন হবে হচ্ছে কয়টা, 25টা। আর এক সেকেন্ডের পূর্ণস্পন্দনটাকে কি বলতেছি আমরা, কম্পাঙ্ক বলতেছি। ওকে, আচ্ছা, কিন্তু এইখানে যে কি করছে, এইখানে হচ্ছে গিয়ে প্রথমে টি পর্যায়কাল বের করে নিছে, পর্যায়কাল থেকে পরে কম্পাঙ্ক বের করছে। তা দেখো 500টা কম্পন সৃষ্টি হয় 20 সেকেন্ডে, তাহলে একটা কম্পন সৃষ্টি হবে হচ্ছে কত, 20 ডিভাইড বাই 500 বা 0.04 সেকেন্ডে একটা কম্পন বা একটা পূর্ণস্পন্দন হওয়ার সময়টা কি আমাদের পর্যায়কাল। তাহলে পর্যায়কাল কত আমাদের এখানে 0.04। তো পর্যায়কাল বের করার পরে আমরা এইখানে হচ্ছে গিয়ে যে পর্যায়কাল যেহেতু হচ্ছে হয়ে গেছে, এখন আমাদের পর্যায়কাল যেহেতু হচ্ছে হয়ে গেছে, পর্যায়কাল টি জানা থাকলে কম্পাঙ্ক জানা যাবে। কম্পাঙ্ক এফ is কত 1/t, তাহলে টি এর ভ্যালু বসা দিয়ে আমরা হচ্ছে কত এফ বের করছি। তো তুমি এফ চাইলে বইয়ে যেভাবে আছে সেভাবে করতে পারো, আর আমি যেভাবে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে ডিরেক্ট হচ্ছে করে দেখাইছি তুমি ওইভাবে করতে পারো, যে কোনো একভাবে করলেই হয়ে যাবে। এফ বের করাটাই হচ্ছে গিয়ে মেইন। তারপর হচ্ছে এখন আমরা এফ পেয়ে গেছি, ল্যামডাও পেয়ে গেছি, এখন কি বেগ চাইছে, তাহলে ভি is কত এফ ইন্টু ল্যামডা, এফ এর মান কত 25, ল্যামডার ভ্যালু হচ্ছে কত 13.2, তাহলে সে কত আসবে 330 মিটার পার সেকেন্ড। এটা ক্যালকুলেটর হিসেব করলে কত আসে 330 মিটার পার সেকেন্ড। অর্থাৎ আমাদের দৃশ্যকল্প 1 অনুযায়ী আমাদের যে বেগটা, সে বেগটা হচ্ছে কত 330 মিটার পার সেকেন্ড। তো এই ছিল হচ্ছে আমাদের গয়ের অ্যান্সার। এখন হচ্ছে কি আমরা ঘয়ের অ্যান্সার হচ্ছে চলে আসবো। তো তার জন্য হচ্ছে কি করব, আমরা হচ্ছে গিয়ে একটু কোয়েশ্চেনটাতে ফেরত যাই।
ঘতে কি জিজ্ঞেস করছে যে 2 নং অনুসারে বাতাসের তাপমাত্রা কত তা নির্ণয় করো। 2 নং অনুসারে বাতাসের তাপমাত্রা কত। তো এগুলো সব হচ্ছে গিয়ে আমি আগে মুছে দিই, এগুলো সব ক্লিয়ার করে দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমরা 2 নম্বরটা একটু শুরু করি। এগুলো থাকলে একটু ডিস্ট্রাকশন আসবে তোমাদের। আচ্ছা, তো 1 নংয়ের হচ্ছে গিয়ে লেনা দেনা আমাদের হচ্ছে গিয়ে শেষ, 1 নংয়ের কাহিনী শেষ। এখন হচ্ছে 2 নং। 2 নংয়ে হচ্ছে কি কি বলছে দেখো, যে 2 নংয়ে বলছে একই উপাদানের তৈরি দুইটা টিউনিং ফর্কের কম্পাঙ্ক যথাক্রমে 300 হার্জ আর হচ্ছে কত 400 হার্জ। তার মানে এখানে হচ্ছে দুইটা কম্পাঙ্ক দেওয়া আছে। কয়টা? দুইটা কম্পাঙ্ক দেওয়া আছে। তাহলে হচ্ছে কি 300 হার্জ যেটা, এটাকে আমরা F1 ধরতে পারি, আর এখানে 400 হার্জ যেটা সেটা হচ্ছে কত আমরা F2 ধরতে পারি। তার মানে এখানে হচ্ছে কি দুইটা তরঙ্গ বা দুইটা শব্দ উৎপন্ন হয়েছে। ওকে, আচ্ছা এখন হচ্ছে গিয়ে যেহেতু দুইটা তরঙ্গ বা দুইটা শব্দ তৈরি হয়েছে, তাহলে এই যে এই F1 এই শব্দর কম্পাঙ্ক হচ্ছে গিয়ে F1, তাহলে এর তরঙ্গ দৈর্ঘ্য হবে হচ্ছে কত ল্যামডা 1। আর এইখানে হচ্ছে গিয়ে এর কম্পাঙ্ক হচ্ছে কত F2, তাহলে এর তরঙ্গ দৈর্ঘ্য থাকবে, সেই তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কত ল্যামডা 2। ওকে, আচ্ছা এখন আমাকে কোয়েশ্চেনে বলে দিচ্ছে যে এদের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য কিন্তু হ্যাঁ তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য 30 সেন্টিমিটার। তার মানে হচ্ছে গিয়ে আমরা একটা ল্যামডা থেকে আরেকটা ল্যামডা যদি হচ্ছে বাদ দিই তাহলে হচ্ছে কত 30 সেন্টিমিটার আসে। তার মানে হচ্ছে গিয়ে ল্যামডা 2 থেকে ল্যামডা 1 বাদ দিব কত 30 সেন্টিমিটার মানে হচ্ছে কত 0.3 মিটার, এটা পাওয়া যেতে পারে। অথবা ল্যামডা 1 থেকে ল্যামডা 2 বাদ দিলে 0.3 মিটার আসবে। দেখো ল্যামডা 1 আর ল্যামডা 2 এর মধ্যে হচ্ছে কোনটা বড় তা তো আমি জানি না, কারণ ল্যামডা 1 আর ল্যামডা 2 এর ভ্যালু আমাকে কিছু বলা নাই। তো ল্যামডা 1 বড় না ল্যামডা 2 বড় আমি জানি না, তাই ল্যামডা 2 থেকে ল্যামডা 1 বাদ দিলে 0.3 হতে পারে, অথবা ল্যামডা 1 থেকে ল্যামডা 2 বাদ দিলে 0.3 হতে পারে। এই ইনফরমেশনগুলো আমাদেরকে দেওয়া আছে। আর কি বলছে, বায়ুর তাপমাত্রা হচ্ছে কত তা নির্ণয় করো। তো বাতাসের তাপমাত্রা নির্ণয় করতে গেলে আমাদের এই বেগ থেকে বের করতে হয়। যেমন আমরা তাপমাত্রা দেওয়া থাকলে বেগ বের করি। Let's say তোমাকে বলো 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ কত, তার মানে তোমাকে তাপমাত্রাটা বলে দিচ্ছে, ওইখান থেকে তুমি বেগ বের করো। কিন্তু এখানে কি চাইছে, তাপমাত্রাটা চাইছে, তার মানে বেগ থেকে তাপমাত্রা বের করতে হবে। তাহলে এখানে যে ইনফরমেশন আছে সেই ইনফরমেশন থেকে আগে আমাদেরকে বেগ বের করতে হবে, পরে বেগ থেকে আমরা তাপমাত্রা বের করতে পারবো। তাহলে এখন এখানে আমরা বেগটা কীভাবে বের করতে পারি, হ্যাঁ বেগটা কীভাবে বের করতে পারি সেটা হিসেবে দেখি। তো প্রথম কথা হচ্ছে কি আমাদের কী কিছু দেওয়া আছে, আমাদের F1 দেওয়া আছে হচ্ছে কত 300 হার্টজ, F2 হচ্ছে কত, F2 হচ্ছে গিয়ে 400 হার্টজ। ওকে, বলছে দেওয়া আছে। আর হচ্ছে গিয়ে ধরে নিলাম আমরা প্রথম শব্দের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কত ল্যামডা 1 এবং দ্বিতীয় শব্দের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কত ল্যামডা 2, এটা হচ্ছে ধরে নিছি। এখন হচ্ছে গিয়ে এখানে আরেকটা হচ্ছে ব্যাপার হচ্ছে দেখো যে এখানে কিন্তু হচ্ছে গিয়ে বলে নাই যে এরা হচ্ছে গিয়ে আলাদা আলাদা মাধ্যমে যেতেছে কিনা, মাধ্যমের ব্যাপারে যেহেতু কিছু বলা নাই তাই আমরা হচ্ছে ধরে নিব এরা দুজন কি একই মাধ্যমে ট্রাভেল করতেছে, একই মাধ্যমে ট্রাভেল করতেছে। তাহলে হচ্ছে গিয়ে আমাদের F1-এর যে বেগটা হবে ওটাকে ধরলাম হচ্ছে কি V1, এবং F2 বা দ্বিতীয় যেই তরঙ্গটা যে ট্রাভেল করতেছে বা যে জায়গায় চলতেছে ওইখানে বেগটাকে ধরে নিলাম হচ্ছে কত V2। এখন এখানে হচ্ছে একটু খেয়াল করো যে V is equal to F lambda, এটা তো আমরা সবাই জানি, তাই না? তাহলে প্রথম তরঙ্গের জন্য বা প্রথম শব্দের জন্য V1 is equal to F1 into lambda 1 এটা লেখা যায়। আর দ্বিতীয়টার জন্য হচ্ছে কি লেখা যায় V2 is equal to কত F2 into lambda 2। এখন একটু আগে কি বলছি, একটু আগে বলছি যে যেহেতু হচ্ছে কি এখানে মাধ্যমের ব্যাপারে কিছু হচ্ছে বলা হয় নাই, তাই আমরা হচ্ছে ধরে নিলাম যে দুইজন কি একই মাধ্যমে চলতেছে। তো যদি একই মাধ্যমে চলে থাকে তাহলে তাদের বেগটা সমান আসবে, আর বেগ যদি সমান আসে তাহলে V1 এর মান যত V2 এর মান তত, ঠিক আছে? তার মানে প্রথম মাধ্যমে বেগ যদি V হয় তাহলে প্রথম তরঙ্গের বেগ বা প্রথম শব্দের বেগ যদি V হয় তাহলে দ্বিতীয় শব্দের কি বেগটা V হবে, একই হবে, বুঝে গেছে? তো এইখান থেকে আমি কি বলতে পারি যে এটাকে হচ্ছে আমি 1 নং দিলাম আর এটা হচ্ছে কত 2 নং দিলাম। এখন এইখান থেকে হচ্ছে আমার কাছে কি চাইছে, আমার কাছে চাইছে হচ্ছে গিয়ে তাপমাত্রা হচ্ছে কত হবে, তাপমাত্রা টি এটা হচ্ছে কত। তো তোমাদের বলছি তাপমাত্রা পাইতে হলে আমাদের বেগটা হচ্ছে লাগবে, ভি লাগবে। এখন তুমি দেখো এই সূত্র দিয়ে তুমি যদি ভি বা বেগ বের করতে যাও তোমার F1 লাগবে আর ল্যামডা 1 লাগবে। F1 এর মান বলে দিছে 300 হার্টজ, কিন্তু ল্যামডা 1 কি বলে দিছে? বলে নাই। তো এটা দিয়ে আমরা পারতেছি না। আর এটা দিয়ে যদি বের করতে যাই ভি বের করতে গেলে F2 লাগবে আর ল্যামডা 2 লাগবে। F2 এর ভ্যালু হচ্ছে কি আছে আমাদের এখানে কত 400, কিন্তু আমাদের এখানে ল্যামডা 2 এর ভ্যালুটা হচ্ছে নাই। তো এখন বলতে পারো যে হ্যাঁ বলে তো দেওয়া আছে, সেটা হচ্ছে কত 0.3 বা 30 সেন্টিমিটার। ভাইয়া এইটা হচ্ছে কি ল্যামডা 1 আর ল্যামডা 2 এর পার্থক্য, মানে একটা থেকে একটা মাইনাস করার পরে হয় 30 সেন্টিমিটার, কিন্তু শুধু ল্যামডা 1 আর শুধু ল্যামডা 2 আমাদেরকে বলে নাই। তো যেহেতু হচ্ছে কি বলে নাই সেহেতু হচ্ছে কি কত আমি এখানে ল্যামডা 1 বা ল্যামডা 2 এটা হচ্ছে কি বলতে পারবো না। তো এখন একটা জিনিস খেয়াল করো এখানে যে যেহেতু ল্যামডা 1 আর ল্যামডা 2 এর হচ্ছে কত মাইনাসটা হচ্ছে কি বলে দিচ্ছে, ঠিক আছে, কত 0.3। তো আমরা হচ্ছে কি ল্যামডা 1 আর ল্যামডা 2 এটা হচ্ছে বের করার চেষ্টা করব। কেন বের করতেছি, কি করতেছি এটা একটু পরেই বুঝবো। তো আমাদের 1 নং থেকে আমরা লিখতে পারি V is equal to F1 into lambda 1। তো F1কে যদি আমি এই পাশে পাঠিয়ে দিই তাহলে V by F1 is equal কত আসে ল্যামডা 1 আসে। ঠিক একইভাবে V by F2 করলে হচ্ছে কত আমাদের ল্যামডা 2 আসবে। আমার হচ্ছে কত ল্যামডা 1 আর ল্যামডা 2 এই দুটো জিনিস পেয়ে গেছি, তাই তো? ল্যামডা 1 আর ল্যামডা 2 এই দুটো জিনিস পেয়ে গেছি। এখন হচ্ছে গিয়ে আমি কি করতে পারি যে মনে করো ল্যামডা 1 থেকে ল্যামডা 2 এটা যদি সে বাদ দিই তাহলে কত আসবে 0.3। ল্যামডা 1 এর মান হচ্ছে কত V by F1, lambda 2 হচ্ছে কত V by F2 কত আসে 0.3, এটাই তো আসে। তো এখানে যে দেখো যে lambda 1 by lambda 1 minus lambda 2 is equal to 0.3, এখানে ল্যামডা 1 এর পরিবর্তে ল্যামডা 1 এর ভ্যালুটা আর ল্যামডা 2 এর পরিবর্তে ল্যামডা 2 এর ভ্যালুটা যখন বসাই দিছি, এখন দেখো এখানে ভি আর এফ আছে, এখানে কি আছে ভি আর এফ আছে। এখন কিন্তু আমার ল্যামডার ভ্যালুটা লাগতেছে না, যদি বলে নাই তো না বলে তো আমরা বসাইতেও পারবো না। তো এটা একটা হচ্ছে প্রবলেম যে ল্যামডার ভ্যালুটা হচ্ছে আমরা জানি না। তাই হচ্ছে কি আমরা ল্যামডার পরিবর্তে হচ্ছে কি করে দিছি ল্যামডার ভ্যালুগুলো হচ্ছে বসাই দিছি। এতে করে কি ল্যামডার যে এক্সাক্ট মান 5 সেন্টিমিটার না 10 সেন্টিমিটার না 25 সেন্টিমিটার এগুলো আর বসানো লাগতেছে না। এখন এখান থেকে তোমার F1 আর F2 বলে দিছে আর তোমার বের করতে হবে হচ্ছে কি ভি, তার মানে হচ্ছে কি তুমি একটা যেটা বের করতে চাইতেছো ওইটা বাদে বাকি যেগুলো আছে ওগুলোর মান জানা থাকা লাগে। যেমন F1 আর F2 মান জানা থাকা লাগবে। তো F1 আর F2 মান তুমি হচ্ছে জানো, তারপর হচ্ছে বাকি ক্যালকুলেশন করলে হচ্ছে কি হয়ে যাবে। তো এইখানে হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে আমরা এর অ্যান্সারটা হচ্ছে চলে আসি। তো এখানে হচ্ছে দেখো যে যেহেতু হচ্ছে দুইটা শব্দ তৈরি হয়েছে, দুইটা শব্দের হচ্ছে গিয়ে প্রথমটার কম্পাঙ্ক কত F1 300 hertz, দ্বিতীয়টা হচ্ছে কত F2 400 hertz, যেরকম তোমাদের আজকে বলছি। আর ধরে নিছি যে দুইটা তরঙ্গের প্রথমটার হচ্ছে গিয়ে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা 1 এবং দ্বিতীয়টা হচ্ছে কত ল্যামডা 2, আর এদের পার্থক্য হচ্ছে কত ল্যামডা 1, এই যে মাইনাসটা এটা auto minus, lambda 1 auto minus 2 কত 30 সেন্টিমিটার বা 0.3 মিটার। অটো মাইনাস মানে হচ্ছে কি করবে, ল্যামডা 1 আর ল্যামডা 2-র মধ্যে যেটা বড় অটোমেটিকলি হচ্ছে কি বড়টা থেকে ছোটটা হচ্ছে মাইনাস করে নেবে। এখন হচ্ছে গিয়ে এখানে হচ্ছে দেখো যে V is equal to F1 lambda 1, আবার V is equal to কত F2 lambda 2, তোমাদের এখানে যেরকম হচ্ছে দেখাইছি এই যে এটা। ওকে, আচ্ছা এখন প্রশ্ন মতে, এখন আমি প্রশ্ন মতে লিখতে পারি যে lambda 1 minus lambda 2 is equal to 0.3 বা lambda 2 minus lambda 1 is equal to 0.3। তো এখানে লেখা আছে lambda 1 minus lambda 2 is equal to 0.3। তো আমরা কিভাবে জানলাম যে ল্যামডা 1টাই বড় হবে, ল্যামডা 1টাই বড় হবে? তো এখানে হচ্ছে দেখো যে আমাদের কাছে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে V by F1, এটা হচ্ছে কি ল্যামডা 1-এর ভ্যালু, একটা হচ্ছে কত আছে, একটা আছে ভি বাই, এটা ডিফারেন্ট কালি দিয়ে দেখাচ্ছি কি আছে আমাদের আছে হচ্ছে কি ভি বাই F1, এটা একটা আছে, আর একটা আছে হচ্ছে কি আমাদের ভি বাই F2। তো এটা হচ্ছে কি আমাদের ল্যামডা 1-এর ভ্যালু, এটা কি আমাদের ল্যামডা 2 এর ভ্যালু। তো এই দুটার মধ্যে কোনটা বড় এটা আমাদের জানতে হবে। তো বড়টা হচ্ছে আমরা কিভাবে জানবো, মনে করো এখানে আমাদের কাছে দুইটা ভগ্নাংশ আছে, একটা হচ্ছে কি 5/2, এখানে লিখতেছি, একটা মনে করছে কত 5/2, আর একটা হচ্ছে কত 5/4। তাহলে দেখো দুইটা ভগ্নাংশের মধ্যে উপরে সেম, এখানে দেখো দুইটা ভগ্নাংশের মধ্যে উপরে কি একই জিনিস আছে, উপরেও ভি, এখানে হচ্ছে ভি, এই দুইটার মধ্যে কি উপরে 5 5 একই জিনিস আছে। মানে একই জিনিস থাকলে নিচে দেখো এখানে কত আছে 2 আর এখানে হচ্ছে 4, 2 আর 4-এর মধ্যে 2 ছোট, তাহলে এই ভগ্নাংশটার মানটা কত আসে 2.5, আর এই ভগ্নাংশটার মান হচ্ছে কত আসে 1.25। তার মানে দুটা ভগ্নাংশের মধ্যে যদি হচ্ছে গিয়ে উপরে লব যদি সেম থাকে তখন তাদের মধ্যে নিচে বা হর যেটা ছোট আসে তার ভ্যালুটা কি আসে বড় আসে। তো এইখানেও সেম, উপরে বা লব সেম আছে, এখন হরের মধ্যে যার ভ্যালুটা ছোট ওই পুরো ভগ্নাংশটা কি আসবে ছোট, মানে বড় আসবে। তাহলে F1 আর F2-র মধ্যে কত F1টা হচ্ছে গিয়ে ছোট, তার মানে এই ভগ্নাংশের মানটা হচ্ছে গিয়ে কি বড়, that means আমাদের হচ্ছে কত ল্যামডা 1টা হচ্ছে গিয়ে কি আমাদের বড়। তাই হচ্ছে গিয়ে আমরা এখানে হচ্ছে লিখছি যে ল্যামডা 1 মাইনাস ল্যামডা 2। ওকে, এরপর কি করছি ল্যামডা 1-এর ভ্যালু বসেছি V by F1, lambda 2 এর ভ্যালু বসেছি V by F2, এই যেগুলো কত 0.3। উপরে দুই জায়গা থেকে হচ্ছে কত ভি কমন যায়, তাহলে এখানে থাকে ভি কমন এনে ফেলে উপরে কিছু থাকে না, তার মানে 1 থাকে, তো 1 by F1 minus 1 by F2। Okay, তো এরপর হচ্ছে কি করা হয়েছে যে এখানে হচ্ছে কি নর্মাল যোগ বিয়োগ করা হয়েছে, F1 আর F2 লসাগু নিছি, জাস্ট গুণ করে দিয়েছি F1 into F2, F1 দিয়ে F1 F2 কে ভাগ করলে শুধু থাকে F2, F2 এর সাথে 1, তো গুণ করলে হচ্ছে কত আসবে F2 into 1 কত F2 minus F2 দিয়ে F1 F2কে ভাগ করলে থাকবে হচ্ছে কত F1, F1 into হচ্ছে 1 কত F1। তো এটা হচ্ছে নর্মাল হচ্ছে লসাগু, তোমরা হচ্ছে যেরকম হচ্ছে করো ওইটাই, স্পেশাল হচ্ছে কিছু না। আর এই পাশে কত 0.3 আছে। এখন হচ্ছে কি করব আমরা হচ্ছে কি বাকি সবগুলাকে যে আস্তে ধীরে হচ্ছে ওই পাশে পাঠাতে দেবো। F1 F2 এখানে ভাগ আছে, ওই পাশে গেলে কত 0.3 এর সাথে গুণ আসবে, তাহলে 0.3 into F1 into F2, আর F2 minus F1 এই পুরো জিনিসটা গুণ অবস্থায় আছে, উপরে থাকলে গুণ অবস্থায় থাকে, এটাকে এই পাশে পাঠিয়ে দিলে ভাগ হয়ে যাবে। তারপর সবগুলো হচ্ছে ভ্যালু বসায় দিব, ভ্যালু বসায় দিলে আমরা বেগ কত পাইতেছি, আমরা বেগ পাইতেছি 360 metre per second, 360 metre per second. তাহলে হচ্ছে কি আমরা মাত্র কি পেলাম, বেগ পেলাম, কিন্তু আমাদের প্রশ্নে কি জিজ্ঞেস করছিল, আমাদের প্রশ্নে জিজ্ঞেস করছে যে তাপমাত্রা কত, তাপমাত্রা চাইছে। তাহলে হচ্ছে কি এখন আমরা হচ্ছে তাপমাত্রা বের করতে পারবো। তাহলে এখন হচ্ছে এখানে যে খেয়াল করো, আমরা কোনো তাপমাত্রায় মনে করছে তোমাকে হচ্ছে বলছে যে let's say 20 degree Celsius তাপমাত্রায় শব্দের বেগটা কত হবে। ওকে, তাহলে যেই তাপমাত্রাটা বলে সেই তাপমাত্রা হচ্ছে কত টি, এই তাপমাত্রা তোমার বেগ বের করতে হয় ভি। আর হচ্ছে গিয়ে তার জন্য হচ্ছে গিয়ে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা হচ্ছে গিয়ে লাগে, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগে, এবং ওই তাপমাত্রার যে বেগটা সেটা হচ্ছে কত 330 মিটার পার সেকেন্ড। এরকম থাকলে তোমরা হচ্ছে গিয়ে এই সূত্রটা হচ্ছে লিখো যে V by V naught divide by root over T by T naught, এটা হচ্ছে লিখো, তাই না? তো এই সূত্র ব্যবহার করেছে আমরা কি করবো, এই টি এর মানটা, ঠিক আছে, এটা হচ্ছে বের করবো। দেখো টি নট মানে কি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেগটা হচ্ছে কত ভি নট বা 330। এখন আমাকে হচ্ছে কত এই তাপমাত্রায় যে বেগটা এটা জানা থাকলে, মানে এই তাপমাত্রা জানা থাকলে আমরা এই বেগ বের করতে পারবো, অথবা এই বেগ জানা থাকলে কি আমরা তাপমাত্রা বের করতে পারবো, ঠিক আছে। তো এখন হচ্ছে কি আমরা বেগ জানি, বেগটা হচ্ছে কত 360, তো 360 আর ভি নট বা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেগটা কত 330টা হচ্ছে আমরা জানি, এটাও জানি। এখন জাস্ট টিটা বের করতে হবে, তো ওইটাই হচ্ছে কি এখানে হচ্ছে করা আছে। ওকে, তো হচ্ছে গিয়ে আমি ভি আর ভি নট ধরছি, এখানে হচ্ছে কত V1 আর V2 হচ্ছে গিয়ে আছে একই জিনিস। সো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে T1 ধরা হয়েছে, তো 0 ডিগ্রি সেলসিয়াস, এই 0 ডিগ্রি সেলসিয়াসটাকে কেলভিনে কনভার্ট করবো, 273 যোগ করলে কেলভিনে হয়ে যাবে। সো 0 প্লাস 273 কত 273 হয়। আর 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শব্দের যে বেগ V1 এটা হচ্ছে কত 332, আমাদের কোয়েশ্চেনে মোস্ট প্রবলি 332 দেওয়া ছিল, হ্যাঁ এই যে 332 দেওয়া ছিল, কোয়েশ্চেনে যে ভ্যালুটা দেওয়া থাকবে ওইটা দিয়ে করবো, যদি কিছু বলা না থাকতো তাহলে হচ্ছে কি আমরা 330 ধরতাম। তো যেহেতু কোয়েশ্চেন আমাদের কাছে কত 332 বলছে, তাই V1টা হচ্ছে কত 332 ধরলাম। আর বেগ V2, এই V2 হচ্ছে কত 360, এটা আমরা হিসেব করে পাইছি। এখন এখান থেকে কি করতে হবে, তাপমাত্রা বের করতে হবে। ওকে, তাহলে এখানে যদি খেয়াল করি তো এখন সূত্রটা হচ্ছে কি আসবে, V2 by V1 is equal to root over T2 by T1। আমাদের লাগবে হচ্ছে কত T2, তাহলে এই রুটটাকে আগে এই পাশে নিয়ে আসবো, রুট এই পাশে আসলে হচ্ছে কত স্কোয়ার হয়ে যাবে, তাহলে V2 by V1 square is equal to T2 by T1। এরপর হচ্ছে কি করতে হবে, V2 এর মান বসায় দিয়েছি 360, V1 এর মান বসায় দিয়েছি 332, তারপর স্কোয়ার আছে, আর এই 273 এটাকে এপাশে এনে ক্যালকুলেট করলে T2 পাওয়া যাবে কত? 320.99 বা 321 কেলভিন, 321 কেলভিন। এই কেলভিন থেকে সেলসিয়াসে আসতে হলে আমাদের কি করতে হবে? 273 মাইনাস করতে হবে। তো 321 থেকে 273 মাইনাস করলে কি আসে? 48 আসে। তো 273 মাইনাস করলে কি হয়ে যাবে? সেটা সেলসিয়াসে চলে আসবে। তাহলে আমাদের তাপমাত্রা হচ্ছে কত? ওই দিনের বাতাসের তাপমাত্রা ছিল 48 ডিগ্রি সেলসিয়াস। তো এই ছিল হচ্ছে কি তোমাদের মতিঝিল আইডিয়াল স্কুলের নির্বাচনী পরীক্ষার প্রশ্নের সমাধান। এই ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।